আপনার কি কখনো এরকম মনে হয় যে আমি আমার বাচ্চাকে বকতে চাই না, ধমকাতে চাই না, কিন্তু এরকম না করলেও আমি আসলে ওকে ঠিক শুধরাতে পারছি না? হ্যাঁ, ঠিক এই জায়গাতেই আমাদের জেন্টল প্যারেন্টিংটা দরকার। Gentle parenting, kindness with clear limits. Hello everyone, আসসালামু আলাইকুম। This is Nowshin, early childhood practitioner in Australia. আজকে আমরা কথা বলবো জেন্টল প্যারেন্টিং কি, এটা কোথায় কাজ করে, কিভাবে কাজ করে এবং আপনারা এই জিনিসটা কিভাবে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন। জেন্টল প্যারেন্টিংটা আসলে কি? জেন্টল প্যারেন্টিংটা হচ্ছে আপনাকে ক্লিয়ার বাউন্ডারি সেট করে রেসপেক্টের সাথে আপনার বাচ্চাকে স্কিলফুল করে তোলা। এটা হচ্ছে একদম সহজ বাংলায় যেটাকে বলে। অর্থাৎ এখানে প্রথমত আমরা যেটা ইউজ করব, তাদের প্রতি যতটা বেশি কাইন্ড এবং রেসপেক্টফুল ওয়েতে কথা বলা যায়। আহ, মানে জেন্টল প্যারেন্টিং মানে কিন্তু এরকম না যে আপনি হচ্ছে আপনার বাচ্চাকে খুব টাইট দিবেন, একদম সবসময় আহ, শাসনের মধ্যে রাখতে হবে, মানে যেটাকে অ্যাকচুয়ালি হেলিকপ্টার অবজারভেশন বলা হয়, মানে সবসময় হেলিকপ্টারের মতো মাথার চারপাশে ভন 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 করতে থাকবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। আবার আপনার যদি অনেকেই মনে কর- করতে পারেন যে জেন্টল প্যারেন্টিং মানে আমি আমার বাচ্চাকে পুরো স্বাধীনতা দিয়ে দিব, এটাও কিন্তু জেন্টল প্যারেন্টিং এর মধ্যে পড়ে না। সো জেন্টল প্যারেন্টিং হচ্ছে এই দুইটার মাঝামাঝি একটা বিষয়, হচ্ছে আপনি সম্মানের সাথে, যেহেতু আপনার বাচ্চারও সেলফ রেসপেক্ট আছে, কাইন্ডনেসের সাথে আপনাকে আপনার বাচ্চাকে বোঝানো যে কোন জিনিসটা ঠিক, কোন জিনিসটা ঠিক নয়, আহ, সে কোন জিনিসটা করতে পারবে বা পারবে না, এটার একটা প্রপার সলিউশন বা গাইডলাইন।
যেখানে
এবং পরবর্তীতে আসি, সেটা হচ্ছে যে তাকে ঠিকঠাক মতো শিক্ষা দেওয়া, যাতে প্রথম সে যে ভুলটা করলো সেই ভুলটা যাতে সে আর ভবিষ্যতে না।
করে।
আমরা নর্মালি বাংলাদেশে দুইটা জিনিস খুব ফলো করি বাচ্চাদের শাসন করার ক্ষেত্রে। এক নাম্বার হচ্ছে পানিশমেন্ট আর দুই নাম্বার হচ্ছে ঘুষ। এই দুইটাই কিন্তু খারাপ বাচ্চাদের জন্য, বাচ্চাদের মেন্টালি, মেন্টাল গ্রোথের জন্য। সো প্রথমত আপনি যদি তাকে সবসময় পানিশমেন্টের ভয় দেখাতে থাকেন যে তুমি যদি আজকে এই পড়াটা কমপ্লিট না করো তাহলে তোমাকে আজকে খেলতে যেতে দিব না, বা তুমি একটা খেলনা কিনতে চেয়েছো এটা তোমাকে খেলতে, উম, কিনতে দিব না। অথবা অন the other hand যেটা আমরা করি যে তাকে সবসময় ঘুষ দিয়ে বা কোনো একটা কিছু প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে কোনো একটা কাজ হাতিয়ে নিই আমরা। আম, যেমন আমরা বলি যে তুমি যদি আজকে এই অঙ্কটা করতে পারো তাহলে তোমাকে আজকে একটা আইসক্রিম কিনে দেবো। এই কোনোটাই কিন্তু জেন্টল প্যারেন্টিং এর মধ্যে পড়ে না। ধরেন এবার আসি এই যে আপনার বাচ্চার সাথে যে বিহেভিয়ার গুলা, এগুলো সাইন্টিফিক্যালি কিভাবে কাজ করে। ধরেন বাচ্চার যে ইমোশন বা তার যে পালসগুলা, সেগুলো হচ্ছে তার ব্রেনের একটা অংশে জমা হয় বা একটা অংশ হচ্ছে ওইটা নিয়ে ফাংশন করে, সেটাকে বলা হয় প্রিফ্রন্টাল কর্টেক্স। সো আপনি যখন আপনার বাচ্চার সাথে খুব কাইন্ডনেস নিয়ে তাকে যখন রেসপেক্ট করে বুঝাচ্ছেন যে তোমার এখন পড়াশোনা করা উচিত, আ তোমার এই টাইমে পড়াশোনা করবে এবং পড়ার পরে তুমি খেলতে পারবে। যখন তাকে এভাবে আপনি বোঝাবেন, তখন সে তার ব্রেনে ক্যাচ করলো যে আচ্ছা, আমার যে গার্ডিয়ান সে হচ্ছে আমার আ চাওয়াটা বুঝতে পারছে এবং সে হচ্ছে আমাকে সেভাবে গাইডলাইন দিচ্ছে। সো এটা হচ্ছে তার ইমোশনটাকে কন্ট্রোল করবে বা তাকে কাম করতে হেল্প করবে। তো তখন সে হচ্ছে ওই লজিকটা ধরে নিয়ে মাথায় ওটা সেট করে দিবে আমার কখন কোন কাজটা করা উচিত বা কোনটা করা উচিত না। আর সেকেন্ড জিনিস হচ্ছে আপনি যদি এই জায়গায় খুব হার্শ বিহেভিয়ার করেন তখন কি হতে পারে?
আ
স্ট্রেস হরমোন রিলিজ পেতে পারে, কর্টিসল বেড়ে যাবে, যার কারণে হচ্ছে আপনার বাচ্চা কিন্তু ওই একটা মনের মধ্যে ভয় ঢুকে যাবে। আ যখন পানিশমেন্টের ভয় দেখাবেন বা হচ্ছে যখন তাকে খুব কড়া শাসনে রাখবেন, মনের মধ্যে ভয় ঢুকলে কিন্তু সে যখন পরবর্তীতে বড় হবে তখন সে মানে নিজেকে ওপেন করতে সে খুব একটা আ স্বাচ্ছন্দ্য বোধ করবে না, যেটা কিন্তু তার ব্রেইন বা তার যে ক্যারিয়ার গ্রোথটাকেও কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে। আর অন্যদিকে যদি আপনি হচ্ছে তাকে খুব বেশি ওপেন মাইন্ডেড করে দেন যে তোমার জন্য সবকিছু ওপেন, যা খুশি করো, তখন সে এটা ধরে নেবে okay, so I am happy to do everything, I am free to do everything whatever I want. So এটাও কিন্তু খারাপ।
সব
সবসময় এটা আপনাদের মাথায় রাখতে হবে যে যত বেশি স্ট্রেস কম থাকবে তত বেশি কিন্তু বাচ্চার অ্যাটেনশন বা অ্যাটেন্টিভিটি বাড়বে তার পড়াশোনা বা কাজের ক্ষেত্রে। এমনকি সে কিন্তু সবচেয়ে বেশি ওই জিনিসটা মেমোরিতে রাখতে পারবে বা মনে রাখার ক্ষমতা বৃদ্ধি আপনি যখন তাকে শান্তভাবে বুঝিয়ে তার জন্য একটা লিমিট সেট করে দিতে পারবেন, তার রেসপন্সিবিলিটি সেট করে দিতে পারবেন, সেটা কিন্তু তার শেখার জন্য বেস্ট একটা লার্নিং জোন হিসেবে পরিচিত।
পাবে। এ
এবার হচ্ছে জানা যাক যে আপনার বাচ্চাকে যে এই জিনিসগুলো শিখাবেন, আপনি কোন ধরনের মেথড ফলো করতে পারেন এই প্রসেসটা কন্টিনিউ করার জন্য। প্রথমত হচ্ছে কানেক্টিভিটি বা কানেকশন। যেমন ধরেন আপনার বাচ্চা, এটা প্রায় সময় দেখা যায় যে কোনো একটা সুপার শপে যেয়ে কোনো একটা খেলনা ধরে ফেললো এবং আপনি এটা কিনতে না দিলে হচ্ছে সে এটা নিয়ে খুব আপসেট হয়ে গেল বা কান্নাকাটি শুরু করলো, একটা সিন ক্রিয়েট হয়ে গেল এরকম। সো এমন তো অবস্থায় আপনি হচ্ছে তার যে লেভেল, সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের যে হাইট বা তাদের I level, সেই আই লেভেলে নেমে তাদের সাথে আই কন্ট্যাক্ট করতে। কারণ তাদের মেইন কমিউনিকেশনের জায়গাটাই কিন্তু হচ্ছে মুভমেন্ট বা আই কন্ট্যাক্টের। সে যখন এরকম আপনাদেরকে একটা পাবলিক প্লেসে ডিস্টার্ব করছে, সো আপনি তার আই লেভেলে যেয়ে বলতে পারেন, আমি জানি তুমি এই জিনিসটা নিয়ে অনেক হতাশ, তুমি হচ্ছে এই জিনিসটা চাইছো, যার কারণে এখানে সিন ক্রিয়েট করছো।
মাধ্যমে হয়।
আমি জানি এটা খুবই আপসেটিং, তুমি যদি এই জিনিসটা কিনতে না পারো, কিন্তু এটা আমার সামর্থ্যের বাইরে, এটা অনেক দামি জিনিস, আমি এখন তোমাকে এটা কিনে দিতে পারছি না। পরবর্তীতে আমার যদি কখনো সুযোগ হয় আমি তোমাকে কিনে দেওয়ার চেষ্টা। এবার মনে করেন যে আপনার বাচ্চা ছোড়াছুড়ি শুরু করেছে জিনিসপত্র ওখানে দাঁড়িয়ে, তখন হচ্ছে আপনি তাকে সুন্দর করে বুঝিয়ে বলতে পারেন যে এই জিনিসগুলো ছোড়াছুড়ির জন্য না, এইটা হচ্ছে শেলফে রাখার জিনিস, সো এটা সুন্দর করে শেলফে রেখে দিয়ে আসো।
করব।
সো এই যে আপনি তার জন্য লিমিট সেট করে দিলেন বা তাকে বুঝিয়ে বললেন যে এটা তুমি কেন করবে না। সো এই জিনিসটা কিন্তু তাদেরকে কাম বা কোয়াইট হতে হেল্প করবে।
এবং আপনার বাচ্চাকে
বলবেন যে তুমি চিৎকার না করে আমাকে সরাসরি বলতে পারতে, এই জিনিসটা, আমার এই খেলনাটা পছন্দ হয়েছে, এটা আমাকে কিনে দাও।
এই
এটা সুন্দরভাবেও বলা যায়। তোমার চিৎকার করাটা এখানে জরুরি ছিল না।
মেথডটা।
এটার কথা বললাম, এটাকে হচ্ছে নর্মালি বলা যায় থ্রি সি মেথড, অর্থাৎ কানেক্ট, কন্টেইন অ্যান্ড কোচ। এই থ্রি সি এর সম্মেলনে কিন্তু হচ্ছে আপনারা আপনার বাচ্চাদেরকে খুব কাইন্ডনেসের সাথে লিমিট সেট করে দেওয়ার খুব ভালো একটা সুযোগ।
আপনাদের
মনে রাখতে হবে জেন্টল প্যারেন্টিং হচ্ছে কোনো ধরনের সফটনেস না বা কোনো ধরনের হার্শনেস না, এটা হচ্ছে স্মার্ট, অর্থাৎ স্মার্ট ওয়েতে আপনার বাচ্চাকে হ্যান্ডেল করা। সো এই ছিল আজকের মতো।
তো এই ধরনের।
Thanks for watching everyone. আর পরবর্তী ভিডিও পেতে চাইলে কমেন্ট করে জানান বা কোন টপিকের উপর ভিডিও আপনারা পছন্দ করবেন সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজগুলো আছে ওগুলোতে ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন। সো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।